আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। দেখাবো অনেক সুন্দর সুন্দর একদম কাজ করা ক্যাটালগ ড্রেস, মাশালের ক্যাটালগ ড্রেস দেখাবো। ভিউয়ার্স, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ওনাদের, দেখেছেন? স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটাই সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন অল ওভার অল ওভার কাজ করা মাশাল। আমরা মাশাল ড্রেস দেখাচ্ছি, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন? ওড়নাটা এত সুন্দর কাজ করা, এত সফট, কি বলবো আপনাদের। এই যে দেখেন, একদমই কিন্তু পাকিস্তানি কোয়ালিটির পেয়ে যাচ্ছেন আপনারা, পাকিস্তানি কোয়ালিটির মাশাল থ্রি পিস। নিচ থেকে হাতার কাপড় আসবে প্রত্যেকটা। এটা দেখেন, নিচের অংশটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, পুরাটা দেখেন। এই যে দেখেন, দেখেছেন? এই যে মাশাল, আলহুদা মাশাল, প্যান্ট আসবে এরকম গোল্ডেন। আর ওড়নাটা দেখেন, এত সফট ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এগুলো হাত দিয়ে টাচ করলে তখন বুঝবেন আপনারা। কাটওয়ার্ক করা আছে ওড়নাটায়। চমৎকার একটা কালার, নিচের এই অংশটা দেখেন পুরাটাই কাজ করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। দেখেছেন কি কোয়ালিটি, কাজ দেখেন। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো।
বারোশো টাকায় আপনারা মাশালের এই প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা দেখেন, দেখেছেন একদম হচ্ছে ক্যাটালগ ড্রেসটা, টোটাল ডিজাইনটা দেখেন। এগুলো আপনারা হচ্ছে মিনিমাম ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কত ভাই? কত সেল ছিল আপনাদের রেগুলার? এটা ষোলোশো পঞ্চাশ, তাহলে আপনারা চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এগুলো ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দিব এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ। এটার মধ্যে আরো ডিসকাউন্ট।
আচ্ছা, এটা এটা আরো ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু, এটা এগারোশো পঞ্চাশ টাকা থাকবে,
এটা থাকবে এগারোশো পঞ্চাশ, এটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
দাম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ।
এটা সাড়ে বারোশো, তেরোশো, চোদ্দশো লাগে।
এই দেখেন brown colour, brown chocolate brown, এটার ক্যাটালগ হচ্ছে এটা, আর এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
তো এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ, একেবারে নতুন ড্রেস, কোয়ালিটি,
একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স, ঠিক আছে? এই যে দেখেন
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। এটা দেখেন, এটাও আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা নিচ থেকে হাতার কাপড় আসবে এবং প্রত্যেকটা ড্রেস এইভাবে ব্র্যান্ডিং করা থাকবে। এই যে দেখেন, দেখেছেন আল হুদা মাশাল, এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটার ওড়নাটা, ঠিক আছে?
আমি যদি এগুলো তেরোশো সাড়ে তেরোশো টাকা দিতাম আপনারা নিতেন, কিন্তু আমি তারপর আমি আপনাদেরকে আরো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম,
নিতেন কিন্তু, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। মাশালের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট আসছে ব্ল্যাক,
বুঝতে পারবেন যে কি টাকায় আপনারা কি নিচ্ছেন,
একদম পাকিস্তানি কোয়ালিটির কিন্তু আমি স্টার্টিংয়েই বলে দিয়েছি পাকিস্তানি কোয়ালিটির ড্রেস পাচ্ছেন, রাইট।
মানে আপনারা কি টাকায় কি নিচ্ছেন এটা যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন।
এটা দেখেন, দেখেছেন কাজ করা পুরাটাই, নিচ থেকে হাতার কাপড় প্রচুর পরিমাণে আপনার ফ্যাব্রিক্স দেয়া আছে।
ডিপ পেঁয়াজ কালার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন পাজামা, ওড়নাটা, ওড়নার দুই পাশেই কাজ করা থাকবে, দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ কাজ করা পাবেন, এগারোশো
এটা দেখেন MASHAAL-এর এই ড্রেসগুলো আজকে অফার প্রাইসে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা যাচাই করে দেখবেন এগুলো কত বেশি প্রাইসে সেল হয় মার্কেটে। একদম পূজার একটা গিফট অফার, পূজার গিফট অফার পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
গিফট অফার মাত্র টাকা।
এটা দেখেন, দেখেছেন পুরা ডিজাইনটা দেখেন, নিচের কালারটা অনেক প্রিটি, ফ্যাব্রিক্স অসম্ভব সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এই যেটা হচ্ছে পাজামা, প্রিমিয়াম কোয়ালিটির, ওকে।
প্রিমিয়াম একটা কোয়ালিটি, ভালো একটা কোয়ালিটির মধ্যে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
দাম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়, রাইট।
এটা হোলসেল আপনারা এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন না, হোলসেলও এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন না। হোলসেল কিনতে গেলে আপনাদের তেরো থেকে চোদ্দশো টাকা লেগে যাবে।
জাস্ট অফার, that's why এইরকম একটা প্রাইস আপনাদেরকে দেওয়া হয়েছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শপ হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর, লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।